আমি ফারহানা ন্যান্সি।
এবং আমি শামসুজ্জোহা। এতক্ষণ শিরোনাম জানিয়ে দিচ্ছিলাম, এবার পুরো খবরে যাচ্ছি। জেলেদের ত্রাস বনের হিংস্র প্রাণীর চেয়েও ভয়ঙ্কর সুন্দরবনের দস্যু। ভয়ঙ্কর সেই দস্যুরা ফিরতে চায় স্বাভাবিক জীবনে। সুন্দরবনের বড় দস্যু মাস্টার বাহিনীর সদস্যরা সুযোগ পেলেই আত্মসমর্পণ করবে, জমা দেবে তাদের ব্যবহারের প্রতিটি অস্ত্র এবং গুলি। যমুনা নিউজকে দেওয়া সাক্ষাৎকারে উঠে এসেছে সেই দস্যুদের জীবনের আরো অজানা অনেক কথা। বায়েজিদ ইসলাম পলিন এবং আহসানুর রহমান রাজীবকে সঙ্গে নিয়ে আরো জানাচ্ছেন মোহসেনুল হাকিম।
এটি সুন্দরবনের সবচেয়ে বড় দস্যু বাহিনী মাস্টার বাহিনী। এই বাহিনীর প্রায় সবার সঙ্গেই কথা হলো, তাদের সেই একই গল্প। এলাকায় নিজের বাড়িতে থাকতে না পেরে বাধ্য হয়ে তারা এসেছেন এই সুন্দরবনে, বেছে নিয়েছেন চরম ঝুঁকির এই জীবন। এটা তো সবচেয়ে বড় বাহিনী এখন সুন্দরবনে।
এখন সবাই বলতেছে এটা, কিন্তু দীর্ঘদিন তো রাজুর বাহিনী বড় ছিল, এখন
কথায় কথায় মাস্টার বাহিনীর প্রধান জানালেন কেন এই পথে আসলেন তিনি, কেনই বা অন্য সদস্যরাও এসেছে অপরাধের এই পথে।
দেশে থাকতে পারি নাই আমাদের ইউপি চেয়ারম্যানের নির্যাতনে, এখন সুন্দরবনে আছি।
এ তো আরো ঝুঁকিপূর্ণ জীবন, এই জীবনে কি থাকবেন?
এখন এইটা ছাড়া আর আমার আর অন্য কোনো রাস্তা ছিল না। আমি
নানান কারণে এলাকা ছেড়ে বনে এসেছে এই দস্যুরা। সারা বছরই তাদের কাটে বনের ভেতরে, সময়ে সময়ে ত্রাস হিসেবে হাজির হয় নিরীহ জেলেদের সামনে। তবে নিরাপদ নয় তাদের জীবনও।
কোন সময় কে মেরে দেয়, সরকারি লোক মারে না অন্য বাহিনীতে মারে।
অভিশপ্ত এই জীবন থেকে মুক্তি মেলা খুব কঠিন। তাড়া করে অভ্যন্তরীণ কোন্দল, অন্য দস্যু বাহিনীদের সাথে সংঘর্ষ কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে প্রাণ হারানোর আতঙ্ক। তাই প্রাণ নিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে চায় এরা।
এই জীবনে কি থাকবেন?
না, এ জীবনে আমরা কাউ থাকবো না। এখন যদি সরকার আমাদেরকে কোনো ভাবে মাফ করে দেয়, একবারের মতো আমাদের ক্ষমা করে দেখুক যে আমরা আর জীবনে কোনো অন্যায় কাজে যাতে না যাই, সেজন্য সরকার একবার সুযোগ দিলে আমরা সবাই, আমার কাছে যে অস্ত্রপাতি যা আছে, গোলা বারুদ এক পিসও আমি এই জায়গায় রাখবো না, এ সরকারের দিয়ে দিয়ে আমি ভালো হয়ে যাব।
সুন্দরবনের এই দস্যু বাহিনীর সদস্যরা জানান, আত্মসমর্পণের বিষয়ে সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় থাকবেন তারা। এখন প্রশ্ন, সেই সুযোগ কি পাবে এই অপরাধীরা? দস্যু দমনে সুন্দরবনে প্রতিনিয়ত চলছে কোস্টগার্ড ও র্যাবের অভিযান। এসবের মাঝেই পুরো সুন্দরবন জুড়ে অপকর্ম করছে ছোট বড় অন্তত ডজন দেড়েক দস্যু বাহিনী। মোহসেনুল হাকিম, যমুনা নিউজ, সুন্দরবন।
এদিকে সংশ্লিষ্টরা বলছেন, সুন্দরবনের দস্যুদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা বেশ কঠিন। তবে কেউ দস্যু জীবন থেকে ফিরে আসতে চাইলে তাদের স্বাগত জানানো হবে।
আশ্বস্ত করতে চাই, যারা সুন্দরবন এলাকায় জলদস্যুতার কাজে জড়িত আছে, তারা যদি স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়, কোস্টগার্ড সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করবে এবং আমার দৃঢ় বিশ্বাস সরকার এ ব্যাপারেও তাদেরকে সহযোগিতা প্রদান করবে।
তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়, এক্ষেত্রে মোস্ট welcome. কিন্তু সমস্যা তাদের নিজেদের মধ্যে। যে সমস্ত জলদস্যু নেতা বা জলদস্যুর অনুসারীরা যারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়, তাদেরকে বাধা দেয় তাদের দলের মধ্যে থেকে। কারণ এখানে প্রচুর টাকা পয়সার ব্যাপার এবং এক্ষেত্রে অস্ত্রের ব্যাপারও আছে। অস্ত্র ভাড়া চুক্তিতে কেউ নেয়, সেটা আত্মসমর্পণ করে তাদের অস্ত্রের যে লসটা সেটা তারা পুষিয়ে নিতে পারে না।
মুসল্লিদের ভোগান্তি।